মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ।
কাশিপুর ইউনিয়ন ছাত্র শিবিরের আয়োজনে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ জিপিএ প্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইল জেলার লোহাগড়া উপজেলার কাশিপুর এসি মাধ্যমিক বিদ্যালয়ে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ জিপিএ প্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে কাশিপুর ইউনিয়ন ছাত্র শিবির। ষোলো জুলাই বুধবার সকালে কাশিপুর এসি মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কাশিপুর এসি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে এবং এইচ এম মনিরুজ্জামান বিপ্লবীর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আলমগীর হুসাইন, কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলাম নড়াইল জেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন, সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নড়াইল জেলা শাখা। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামিক সঙ্গীত শিল্পী মাহফুজুর রহমান, হাফেজ আবদুল্লাহ, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লোহাগড়া দক্ষিণ শিবির সভাপতি মোহাম্মদ বাদন, সাধারণ সম্পাদক, কাশিপুর ইউনিয়ন ছাত্র শিবির সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এছাড়াও আরও উপস্থিত ছিলেন কাশিপুর এসি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক তামান্না বেগম, শিক্ষক প্রলয় শরীফুল ইসলাম সহ এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে চল্লিশ জন ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করিয়ে তাদের মধ্যে ফুল, বিভিন্ন বই, কলম বিতরণ করা হয়।
যদি দেশের জন্য কাজ করি, ওই কাজটি আমার জন্য হয়, আমার ভাইয়ের জন্য হয়, বাবার জন্য হয়, মার জন্য হয়, দেশের জন্য হয়। সে কারণে আজকে ভুলেই যাই আমরা। আমার এই প্রজন্মকে যদি প্রশ্ন করি, যারা এসএসসি পাস করে, ইন্টার পাস করে, ভালো রেজাল্ট করে, তাদের যদি প্রশ্ন করি যে তোমরা কি হতে চাও, তাৎক্ষণিক তারা উত্তর দেয় যে যে লেভেলে পড়ে। কেউ যদি আর্টসের থেকে ভালো রেজাল্ট করে, তারা বলে স্যার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হবো, হ্যাঁ ডিসি হবো, ম্যাজিস্ট্রেট হবো, ইউএনও হবো, সচিব হবো, এরকম তাদের। যারা সায়েন্সের পড়ে সোজা ভাষায় বলে স্যার ইঞ্জিনিয়ার হবো, ডাক্তার হবো, এরকম মতো চলেছে। কারণ আগে তো যাই হই, তার আগে দরকার মানুষ হওয়া, কোনো উপকার হয় না। ডাক্তার হয়ে যদি কসাই হয়ে যায়, একজন কসাই রাস্তায় মাংস বেচে, মরা গরুর মাংসটাও সে সাতশো পঞ্চাশ টাকা কেজিতেই বেচে, দুষ্কৃতকারী, দুষ্ট কসাই। একজন ডাক্তার, আমার কামরুল এই কাশীপুরের স্মৃতি, তার নামে আগে মানবিক ডাক্তার বসে গেছে। কেন? সে দরিদ্র রুগী পেলে ফি নাই, যদি দেখে যে অনেক টেস্টের টাকা অনেক এসে যাচ্ছে রুগীর, সে তখন কমেন্টস লিখে দেয় যে নো ডাক্তার বেনিফিট, ডাক্তারের বেনিফিট দেওয়া লাগবে না, শুধুমাত্র যা খরচ তাই নিও। এমন হয় যে আরো বেশি হয়ে গেছে, ডাক্তার বেনিফিট তো লাগবেই না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন লিখে দেয়। এই যে মানুষ হওয়া, এটা আমাদের স্বপ্ন। আমরা পদ পদবি কি হবে এটা পরের ব্যাপার, আমি যদি মানুষ হই পদ এসে আমার কাছে এমনি ধরা দেবে। আর এমনই একটা সংগঠন ইসলামী ছাত্র শিবির, এরা শুরুতেই কিন্তু মানুষ হওয়ার স্বপ্ন নিয়েই একটা সংগঠন। বাংলাদেশে অনেক সংগঠন আছে, রাজনৈতিক অনেক সংগঠন আছে, একটা সংগঠনের সাথে যারা জড়ায় এরা কিন্তু নামাজ পড়ে। অন্য কোনো সংগঠন নামাজের তাগিদ দেয় দেয়। আজকে আমার সবচেয়ে ভালো লেগেছে এই যে শিবিরের ছেলেরা হঠাৎ করে আমারই সাবেক ছাত্র তো আমাদের ফোন দিচ্ছে, তাও একটু কাঁপা কাঁপা গলা, কারণ আমার ছাত্রদের আমি সবসময় একটু কড়া শাসনে রাখি। আমি চেষ্টা করি যে বাবা মার কাছে আল্লাহটা পুরোপুরি নিক, আমার কাছে এত আল্লাহর দরকার নাই, তারা যেন মানুষ। কারণে আমি শাসনে রাখি বিধায় ওরা বেরোয় যাওয়ার পরেও এই ভীতিটা রাখে।
ওই তো ওই যে যাচ্ছে ওই জায়গা কাশীপুর স্কুল স্কুল
এখানেই আমি আমার জীবনকে সাকসেস মনে করি।
ওই জায়গা আছে তো।
প্লাস এবং এ পাইছে এদের সামনে গুড, এটা ভালো আইডিয়া, এগুলোই করতে হবে। আমরা তো চাই এতদিন একটা রেজিম ক্ষমতায় থাকার কারণে এক পাশে সব করার সময় এসছে।
প্রিয় উপস্থিতি, আমি আপনারা যে ধাপ অতিক্রম করেছেন ক্লাস ওয়ান থেকে শুরু করে এসএসসি পর্যন্ত, এটা একটা গুরুত্বপূর্ণ ধাপ আপনারা অতিক্রম করেছেন। এটা হচ্ছে আপনাদের সফলতা বা ক্যারিয়ারের একটা প্রথম ধাপ। এটা কিন্তু আপনারা অনেক কিছু অর্জন করেছেন বা অনেক পিছনে চলে গেছেন, বিষয়টা কিন্তু এমন না। সামান্য একটা ধাপ, প্রথম ধাপ হচ্ছে আপনারা অতিক্রম করেছেন আপনার পড়ালেখা জীবনে, ক্যারিয়ারের জীবনে।
আমাদের জন্য নাহলে নিয়ে যাও।
পুরো জীবনটা এখন আমাদের সামনে পড়ে আছে। এটা হচ্ছে প্রাথমিক একটা ধাপ আপনারা অতিক্রম করেছেন।
লোক লোক আমাকে
এই জন্য আমাদের এমন চিন্তা ভাবনা করা যাবে না যে আমরা অনেক কিছু করে ফেলেছি, এখন থেকে রেস্ট নিতে হবে, এখন থেকে একটু বিশ্রাম নিতে হবে, এখন থেকে আমাদের একটু সময় অতিক্রম হলে সমস্যা নেই, এরকম কিছু মনে করার কোনো সুযোগ নেই।
বৈদুল্লাহ বিয়ে টিয়ে দেওয়ার লোক তো আমাকে তিরিশ জন।
আমাদের এখন থেকে চেষ্টা তৎপরতা আরো দিন দিন বাড়াতে হবে, তাহলে আমরা তো পরবর্তীতে আরো অনেক কিছু ভালো করতে পারবো। প্রত্যেকের ভিতরে কিন্তু সুপ্ত প্রতিভা লুকায়িত থাকে না, যেটাকে যদি আমরা বিকশিত করতে পারি, সুপ্ত প্রতিভা যদি আমরা বিকশিত করতে পারি, তাহলে আমার জীবনটা অনেক সুন্দর হবে, ভালো হবে, আমরা অনেক উন্নতি অগ্রগতি করতে পারবো। কিন্তু সেই সুপ্ত প্রতিভাকে যদি আমরা বিকশিত করতে না পারি, তাহলে আমার জীবনটা সেইভাবে আমরা উন্নতি বা অগ্রগতি করতে পারবো। তো কত পার্সেন্ট মুসলমান? চুরাশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, নব্বই পার্সেন্টের নিচে যাই হোক। এখন এই যে মুসলমানরা কিন্তু একসময় সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, কিন্তু বর্তমান সময় দেখা যায় কি মুসলমানদের কিছু নাই, তারা সারা পৃথিবীতে নিষ্পেষিত, নির্যাতিত। কিন্তু মুসলমানরা ছিল আজকে চিকিৎসা বিজ্ঞানে, পদার্থ বিজ্ঞানে, রসায়ন বিজ্ঞানে, জ্যোতিষ বিজ্ঞানে, গণিত বিজ্ঞানে, জীব বিজ্ঞানে, সব জায়গায় ছিল তারা কি অনেক বেশি পারদর্শী। আজকে আমাদের সেই সুপ্ত প্রতিভাগুলো আমাদের শিক্ষার্থীদের ভিতরে আছে, সেগুলোকে আস্তে আস্তে জাগিয়ে তুলতে হবে।
এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ।
এই পাশে চলে আসেন, আপনি এই পাশে আসেন, উনি বসেন।
কথা হলো, money is lost, nothing is lost, health is lost, something is lost, character is lost, everything is lost. এই দুইটা কথা আমি তোমাদের উদ্দেশ্যে বললাম। তৃতীয় নম্বরের কথা হলো, H S C examination is the traffic island of a student. এই তিনটা কথা তোমরা ব্যক্তি জীবনে মনে রাখবে, কারণ তোমরা এসএসসি ধাপ উত্তীর্ণ হয়ে এখন তোমরা এইচএসসি ধাপে পদার্পণ করেছো, ঠিক কিনা?
এই কৃতি ছাত্রছাত্রীদেরকে খুব একটা সুযোগ পাইনি সংবর্ধনা দেওয়ার জন্য প্রতিষ্ঠান থেকেও। সেটি হলো আমাদের ম্যানেজিং কমিটি এবং কর্তৃপক্ষ অনুকূলে ছিল না, সেটি প্রধান শিক্ষকের দায় না, সেটি আসলে পরিবেশ পরিস্থিতি এবং যারা পরিচালনা করেছে পরিচালনা পরিষদের দায়ভার। সেজন্য আমরা অনেক স্টুডেন্টরা এর থেকে অনেক ভালো রেজাল্টও করেছে, আবার এদের মতো ভালো করেছে, তাদেরকে আমরা সংবর্ধনা দেওয়ার সুযোগ পাইনি। আজকে ছাত্র শিবিরের আয়োজন হোক আর জামাতের আয়োজন হোক অথবা স্কুলের আয়োজন হোক, যেহেতু আমরা এই প্রতিষ্ঠানে এই অনুষ্ঠানটা করতে পারছি, এই জন্য আমি অনেক অনেক খুশি। এবং সকল ছেলেমেয়েদের দৃষ্টি আকর্ষণ করবো যে তোমাদের যে এই যে সামান্য উপহার, একটি ফুল, একটি কলম বা এখানে বেশ কিছু গাইডলাইন বই আছে, এর ভিতরে আমি জানি বিগত দিনে এগুলো আমি দিয়েছি, আমি এই জন্য এর বিষয়ে জানি। এটি সামান্য হলেও অনেক অনেক বেশি। একজন শিক্ষক বা একজন সম্মানিত ব্যক্তি তোমাদের হাতে যদি একটি কাগজ বা একটি ফুল তুলে দেয়, সেটি কিন্তু অনেক বড় পাওয়া, অনেক বড় সম্মানের। ছোটবেলা থেকে আমি যদি একটি কলম পেয়েছি, সেটি আজও পর্যন্ত এই চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সেও কিন্তু তুলে রেখেছি, তাই না? একটি পুরস্কার, এটি অনেক ব্যাপার। আর তোমরা এটি পেয়েছো তোমাদের যোগ্যতা।
সকলের সঙ্গে একটু পরিচিত হলে বেশি ভালো হতো, তাহলে আমরা জানতে পারতাম কে কোন গ্রামের ছেলে মেয়ে এবং কোথান থেকে আসছে, তাদের ব্যাকগ্রাউন্ডটা জানতে পারলে আমরা আর একটু অনুপ্রাণিত হতে পারতাম ইনশাআল্লাহ। ধন্যবাদ।
না, আমার গ্রাম উঠে বলে বসে বসে
হ্যাঁ, ফলাফল, প্রাপ্ত ফলাফল বলো।
সজীব শাহ নাম, গ্রাম শাহবাজপুর, আর ফলাফল A four point nine four.
G.
Shahbazpur থেকে আর্টস গ্রুপ থেকে four point six seven A.
ধন্যবাদ। জি।
নাম আবির হাসান, বসুবাড়ি গ্রাম থেকে এ ফোর পয়েন্ট টু।
জি।
আমার নাম সিয়াম, আমি পেয়েছি এ, আমার বাড়ি ধোপাদা।
ধোপাদা।
আমার নাম রমন শেখ, আমি এ পাইছি, আমার বাড়ি বাহিপাড়া।
বাহিপাড়া।
Mohammad Tanmay Hasan, A plus, Padmabila. Mohammad Siddique Sheikh, Padmabila.
Mohammad Tasnim Ishankati, ফলাফল জিপিএ ফাইভ। আমার নাম মোহাম্মদ দত্ত, আমার গ্রাম বসুবাড়ি, আমার ফলাফল A four point three three.
G.
Shubhadip Dutta, বাড়ি এরেন্দা, ফলাফল A four point one one.
জি,
Nazrul Islam, gram Kashipur, A plus.
Mohammad Sakibul Hasan, গ্রাম চৌগাছা, এ। মোহাম্মদ রিফাত শেখ, গ্রাম পদ্মবিলা, ফলাফল এ।
নাম মোহাম্মদ দাস দীপু, ফলাফল এ, গ্রাম বসুবাড়ি।
এইগুলো কলমগুলো তাদের তোমরা এবার।